আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমাদের গণমাধ্যমগুলো তো আসলে এইসব বিষয়ে কথা বলে না, বাট আমরা এগুলো বলার চেষ্টা করি যেন সার্বিক পরিস্থিতিটার গুরুত্বটা অনুধাবন করা যায় যে বাংলাদেশে যে চলমান ঘটনাটা ঘটেছে, আমরা যা দেখেছি ইতিহাসে, মানে আমার জন্মের পর আমি এমন কিছু দেখি নাই। সো এগুলো নিয়ে বিশ্ব আসলে কি করছে, তো মোড়লরা তাদের জায়গা থেকে অবস্থান জানাবে, এটাই স্বাভাবিক। তো এই মুহূর্তে কূটনৈতিকভাবে বেশ কিছু চাপে আছে বাংলাদেশ সরকার। আমাদের যদিও পররাষ্ট্রমন্ত্রী তিনি আপনার যারা এদেশের রাষ্ট্রদূত আছেন বা কূটনীতিক আছেন তাদেরকে নিয়ে এই প্রত্যেকটা জায়গায় ঘোরাফেরা করছেন, তারাও নাকি আশ্চর্য হয়েছেন, বাট তাদের দেশ থেকে বা জাতিসংঘ থেকে বিষয়টাকে কিভাবে দেখা হচ্ছে। আমরা প্রথমে জাতিসংঘকে যদি সামনে আনি, যে জাতিসংঘ বলছে সহিংসতার সব ঘটনা স্বচ্ছ ও বিশ্বাসযোগ্যভাবে তদন্ত করা উচিত। ডক্টর ইউনূসের ইস্যুতে জাতিসংঘ সহ সারা পৃথিবীতে কিন্তু বাংলাদেশের বিচার বিভাগীয় ইস্যু নিয়ে অনেকবারই তারা কথা বলেছে। এটা নিয়ে আমাদের আইনজীবীরা বা বিচারকরাও তারা কিন্তু প্রটেস্ট করেছে, সরকারও প্রটেস্ট করেছে। তো তারপরেও জাতিসংঘ বলছে যে এইখানে গত কয়েকদিন যেই ঘটনাগুলো ঘটছে, যেটা আমরাও বলি, আমরাও বারবার বলি, প্রত্যেকটা মৃত্যুর সঠিক তদন্ত হতে হবে, চিহ্নিত, আবার হোক সে একজন পুলিশ সদস্য, হোক সে একজন ছাত্রলীগের কর্মী, হোক বিএনপির কর্মী, জামাতের কর্মী, প্রত্যেকের শাস্তিটা হতে হবে। কারণ কি, এই যে ছয় বছরের ছোট্ট শিশুটা মারা গেল, এই আরেকটা ছেলে মারা গেল কত বছরের জানি, মানে এগুলো তো ভাই কাম্য না। এবার আপনার হাতে পাওয়ার আছে, আপনি সেটার অপব্যবহার করবেন, এটারও তো সুযোগ নেই। সুতরাং প্রত্যেকের জবাবদিহিতার আওতায় আনা হবে বা আনা উচিত বলে জাতিসংঘ মনে করার দরকার নাই, আমরা নিজেরও মনে করছি। প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্ন জবাবে এমনটাই জানিয়েছেন জাতিসংঘ সংস্থাটির মহাসচিব মুখপাত্র স্টিফেন ডুজারিক। তিনি বলছেন যে শিক্ষার্থীদের চলমান কোটা সংস্কার আন্দোলনকে, আচ্ছা সাংবাদিকের প্রশ্ন ছিল যে আচ্ছা জবাবে কি বলছে যে বাংলাদেশের পরিস্থিতি জানে জাতিসংঘ, বাংলাদেশে যা ঘটছে, যে গণগ্রেপ্তার এবং হত্যাকাণ্ড আমরা দেখেছি সেই সম্পর্কে আমাদের উদ্বেগ প্রকাশ করার ক্ষেত্রে অত্যন্ত স্পষ্ট ছিলাম। এটা খুবই গুরুত্বপূর্ণ যে জনগণ শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করবে এবং তাদের শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকারে গ্যারান্টি দেবে কর্তৃপক্ষ বা সরকার। এই অধিকার আন্তর্জাতিক মানবাধিকারের চুক্তিতে আপনার নিহিত আছে। সমস্ত সহিংস কর্মকাণ্ডের তদন্ত হওয়া উচিত স্বচ্ছ এবং বিশ্বাসযোগ্যভাবে। এখানে তারা কিন্তু দুইটা কোয়েশ্চেন মার্ক ইস্যু আনছে, স্বচ্ছ এবং বিশ্বাসযোগ্য। একটা তদন্ত রিপোর্ট আসে, আমরা দেখি যে ভাই ওই যে যেমন আমাদের এক মন্ত্রী বললেন, ওনার কথা শুনে আমার নিজেরও হাসি পাইছে যে বিএনপি জামাত তারা পুলিশের ড্রেস পরে গিয়ে গুলি চালায়, এগুলা কি মানুষ খায় বা জাতিসংঘ খাবে? খাবে না। সুতরাং উল্টাপাল্টা কথা বলেন না, যেগুলো মানুষের কাছে হাস্যরসের খোরাক হবে বা সরকারের বিভিন্ন যে সঠিক তদন্ত যদি দশটা হয় একশোটার মধ্যে কথার কথা, ওইগুলো বিতর্কিত হয়ে যাবে এই ধরনের কথাবার্তার কারণে। আচ্ছা, বলছে যে খোলামেলাভাবে আমি যদি পিছনে ফিরে তাকাই তাহলে বিভিন্ন দেশে বিশ্বের বিভিন্ন অংশে সম্প্রতি প্রতিবাদ বিক্ষোভ দেখেছি। তরুণরা সেখানে বিশ্বের অবস্থা, তাদের ভবিষ্যৎ, প্রতিষ্ঠানগুলোর প্রতি তাদের হতাশাও প্রকাশ করছেন, প্রতিষ্ঠানগুলোর প্রতি তাদের হতাশা প্রকাশ করছেন। আর এর একটি অংশ হলো সরকারের শাসন ইস্যু। জাতিসংঘ মনে করে এর একটি অংশ হলো আন্তর্জাতিকভাবে আর্থিক ব্যবস্থা যেভাবে অন্যায় করে যাচ্ছে তার প্রভাব, তারা পরিস্থিতিকে এমনভাবে মোকাবিলা করতে সক্ষম হয়নি যাতে তরুণরা আহত না হয়। আচ্ছা, যাই হোক, জাতিসংঘের অবস্থানের পর আমরা যদি দেখি যে আপনার জার্মানি বাংলাদেশে যেই সহিংস কর্মকাণ্ড ঘটেছে, জার্মানও কিন্তু এটা জার্মানের পক্ষ থেকে বক্তব্য আসে। দৈনিক মানব জমিন তারা এই প্রতিবেদনটাতে লিখছে যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সহিংসতা বৃদ্ধির তদন্ত চায় জার্মানিও। আর এই তথ্য নিশ্চিত করছে ইউরোপের শক্তিশালী দেশটির পররাষ্ট্র দপ্তর। সামাজিক যোগাযোগ মাধ্যমে জার্মান ফরেন অফিসের অফিসিয়াল হ্যান্ডল থেকে ইংরেজিতে পোস্ট করে এক বার্তায় বলা হয়েছে, বাংলাদেশে ইন্টারনেট বিভ্রাট হয়তো তুলে নেওয়া যেত। যাই হোক, সাম্প্রতিক দিনগুলোতে সহিংসতা বৃদ্ধির তদন্ত করা প্রয়োজন। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের অবশ্যই যথাযথ প্রক্রিয়ায় প্রক্রিয়ার আওতায় আনা উচিত। আর এই কি বলা যায়, উক্ত পোস্টটি শেয়ার করে নিহত পরিবারদের প্রতি গভীর সমবেদনা ব্যক্ত করেছেন ঢাকায় নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত যিনি আছেন আচিম ট্রোস্ট্রা। আমরা এরপরে যদি দেখি আপনার মার্কিন যুক্তরাষ্ট্র, তারাও কিন্তু এটা নিয়ে তাদের অবস্থান প্রকাশ করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র চায় যারা কথা বলছে বা বাক স্বাধীনতা বা তাদের উপর যে ঘটনাগুলো ঘটছে সেটার মানে যতগুলা হত্যাকাণ্ড হয়েছে বা যে ঝামেলাগুলো আসছে সেখান থেকে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে যে নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাংলাদেশের, মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশিদের মৌলিক স্বাধীনতা চর্চার সক্ষমতা দেখতে চায় যুক্তরাষ্ট্র। যদিও কোথাও না কোথাও যুক্তরাষ্ট্রের মধ্যেও এই জিনিসটা নাই, কারণ আমরা ফিলিস্তিন এবং ইসরায়েল ইস্যুতে দেখছি যখন সাধারণ ছাত্রছাত্রীরা কথা বলছে তখন তাদেরকেও কিন্তু পিটানো হয়েছে, মন্ত্রী এমপির পিটানো হয়েছে। তার মানে এই না যে আমি এটারে সাপোর্ট করতেছি, আবার ভুল বুঝেন না। আসলে বলার জন্য প্রত্যেকেই বলে, কিন্তু তাদের নিজের দেশেও এগুলো নাই। আমরা যেমন ফিলিস্তিন ইস্যুতে অনেক কান্নাকাটি করছি, কিন্তু নিজের দেশে আজকে যা ঘটছে সেটা নিয়ে আমরা আবার কথা বলি না, কারণ কথা বললেই তো ঝামেলা। সবসময় এটা সরকারে যিনিই থাকেন, যেই কথাটা আমারই, যেই কথাটা মনে হবে আমি হয়তো বোঝানোর খাতিরে বলতেছি, বাট বোঝানোটাই মনে হবে যে না তুমি সরকারের বিপক্ষে চলে গেছো, তার বিরুদ্ধে অ্যাকশন নাও, তাই না? অনেকের সাথে এগুলা ঘটছে। তো বিষয়টা হচ্ছে কি যে এই মুহূর্তে বাংলাদেশ ফোকাসে আছে, একটা উত্তরণ কাল আমরা পার করছি, রিজার্ভের সংকট আছে, রাজনীতিতে টানাপোড়েন আছে, নানান দিক থেকে আমরা কিন্তু ঝামেলায় আছি। মিয়ানমারের সাথে এই মুহূর্তে অনেক বড় ঝামেলা চলছে। হ্যাঁ, তো সবকিছু মিলাইয়া একটা স্টেবল সিচুয়েশন করার জন্য আসলে কোন রাস্তায় হাঁটা দরকার, কি করা দরকার, যারা সরকারের উচ্চতর প্রতিনিধি আছেন কূটনৈতিকভাবে, এখন আমরা বললাম তারা কি বললো পাত্তা না দিলাম, এগুলো তো কিছুটা ঝামেলা তো হচ্ছে, তাই না?
সব কিছু সুন্দরভাবে একটা শর্ট আউট হোক। বিশেষ করে আমি মনে করি যতগুলো লাশ পড়ছে, পুলিশ, বিজিবি, সাধারণ মানুষ, ছাত্রছাত্রী, প্রত্যেকটা হত্যাকাণ্ডের তদন্ত হওয়া উচিত। পাশাপাশি সঠিক তথ্যপত্র যে কী পরিমাণ মানুষ মারা গেল, কতজন আহত হইল, গণমাধ্যমে এগুলোর কিছুই নাই। এই আমরা যা দেখছি, তো মানুষের মধ্যে কি মনে হচ্ছে যে সরকার এগুলো গোপন করতেছে, এখন গণমাধ্যমের মানুষ গালাগালি করতেছে, গণমাধ্যমওয়ালারাও প্রকাশ করতেছে না, তারা কি ভয়ই পাচ্ছে বা সামহাও কিছু তো একটা হচ্ছে। আর সবাই মনে করতেছে যে গণমাধ্যমের সরকার কন্ট্রোল করতেছে। এটা থেকে বের হওয়ার জন্য একটা প্রতিবেদন আসা দরকার যে হ্যাঁ, সারা বাংলাদেশে এই ঘটছে, এই কাহিনী এখানে হয়েছে। শুধুমাত্র পুলিশ হত্যার বিচার হবে, সাধারণ জনগণ যারা মরল, ছাত্র মরল, তারাও তো এই দেশেরই মানুষ, তারা হয়তো পুলিশে চাকরি করে নাই, তারাও রাজপথে গেছে, কেউ অন্যায়ভাবে তারা নিহত হয়েছে, কেউ হয়তো কোথাও কারো যা মারতে যা নিজে হয়েছে, সেটা আলাদা, বাট আসা উচিত সব কিছু সামনে। দেন এটা একটা ক্লিয়ার একটা অ্যান্সার থাকবে। মানুষের মনে এই প্রশ্নগুলো ঘুরে, হয়তো আমরা কথা বলি না, আর যখন কেউ বলে, হয়তো বিরোধী দলের রাজনৈতিক নেতারা বলে, তখন ভাবে যে না, এটা তো বিএনপি বিএনপি। বিষয়টা এরকম না, এটা সবাই জানতে চায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।